নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মেষ রাশি বা লগ্নের টোটাল আগস্ট মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল যেহেতু লগ্নপতি বা রাশিপতি, সে কিন্তু ষষ্ঠে রয়েছে। তো ষষ্ঠভাবে মঙ্গল মানে একটু শরীর টরীর খারাপ করে দেয়, যদিও শত্রুতার সংক্রান্ত ব্যাপারে শত্রুতার জায়গাটাকে অনেকটা নির্মূল করবে, যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে, শত্রুতা নির্মূল করার দিক থেকে, লোন শোধ করার দিক থেকে হেল্প করবে, কিন্তু কিছুটা শরীরকে কিন্তু খারাপ করে দেবে। লগ্নপতি বা রাশিপতি যখনই ষষ্ঠ দিয়ে পাশ করে তখনই কিন্তু কিছুটা শরীরকে কমজোরি করে দেয়। অন্যদিক থেকে শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি, অর্থাৎ কর্ম এবং অর্থ দিক থেকে সম্পর্কিত, সেই শনিদেব যেহেতু একাদশভাবে রয়েছে বক্রী হয়ে, তাই কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলি কেন্দ্রিক শত্রুতা ব্যাপারটা ক্রিয়েট করছে। তবে শনিদেব এখানে দ্বাদশভাবে অবস্থান করে বক্রী হয়ে অবস্থান করার জন্য কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা তৈরি করে দিচ্ছে। নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের কিছু সুযোগ, অর্থপ্রাপ্তির ব্যাপারটা কিন্তু অনেকটা স্ট্রং করবে। রাহু কিন্তু একাদশভাবে অবস্থান করলেও যেহেতু একাদশ লর্ড, একাদশ পতি যেহেতু শনি বক্রী হয়ে যাচ্ছে, তাই সেই জন্য কিছুটা পজিটিভ ফল কিন্তু এই ঘরটার উপর দেবে, তার জন্য কিন্তু একাদশ ভাবটাকে অনেকটা স্ট্রং করে দেবে শনিদেব। কিন্তু বক্রী শনি থাকার জন্য মাঝে মাঝে খরচ বেড়ে যাবে, আপনার হসপিটাল রিলেটেড খরচ বাড়তে পারে, আপনার শরীর টরীর খারাপ যেতে পারে। শনি এখান থেকে বক্রী হয়ে থাকার জন্য যেহেতু তার ঠিক সমসপ্তমের দৃষ্টি মঙ্গলের উপর গিয়ে পড়ছে, তো শনি মঙ্গল যোগের জন্য কিন্তু সার্বিকভাবে শনি মঙ্গল যোগ কিন্তু অত্যন্তভাবে আপনাদের মধ্যে অত্যন্ত একটা মানসিক অস্থিরতা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। শনি মঙ্গল যোগ সবসময় একটা খিটখিটে করে দেবে, শরীর টরীর খারাপ করবে, অ্যাক্সিডেন্ট, রক্তপাতের সম্ভাবনা ক্রিয়েট করবে। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু মঙ্গল লগ্নপতি বা রাশিপতি, এবং সেই সঙ্গে যেহেতু এই মঙ্গল অষ্টমপতি, সো সেক্ষেত্রে এই মঙ্গল ষষ্ঠভাবে থেকে কিন্তু আপনাদের শরীর কিছুটা খারাপ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে একটু রাগ, জেদ, অ্যাগ্রেশন, হটকারিতা বেড়ে যাচ্ছে। যাদের বাচ্চাদের শনি মঙ্গল যোগ রয়েছে তাদের কিন্তু রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। অন্যদিক থেকে অত্যন্ত ইরিটেশন, রাগের জন্য কিন্তু আপনাদের কোনো কিছু ভালো লাগছে না। ছেলেদের ক্ষেত্রে যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে সেটা বাড়তে পারে, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম যাদের রয়েছে বা মাইগ্রেনের যাদের ব্যথা বেদনা রয়েছে সেটা বাড়তে পারে, বা সবসময় একটা ইরিটেট হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, ইম্পেশেন্ট হয়ে যাওয়ার ভাব কিন্তু তৈরি করবে। এখানে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করবে এবং তার জন্য মঙ্গলের দ্বারা সম্পূর্ণ দৃষ্টিপ্রাপ্ত হয়ে থাকবে। এখানে মঙ্গল আহ বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়ে থাকার জন্য এখানে কিন্তু মঙ্গল ডিস্টার্ব হয়ে থাকছে, তার জন্য একটু ডিস্টারবেন্স কিন্তু অবস্থা কিন্তু প্রতিটা মেষ রাশি বা লগ্নের মানুষকে ফিল করতে হচ্ছে। তার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, প্রতি প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা কিন্তু করতে হবে। অন্যদিক থেকে রবি এবং বুধ একসঙ্গে বুধায়িত যোগ কিন্তু পঞ্চম পতি ফোর্থ হাউসে আপনার ঘর বাড়ি করার দিক থেকে, আপনার কর্মের উন্নতির দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, আপনার মানসিকতার মধ্যে একটা সার্বিক বড় কিছু করতে হবে এমন একটা মেন্টালিটি তৈরি করবে। এবং রবি কিন্তু যেহেতু রবি বুধ একসঙ্গে বুধায়িত যোগ তৈরি করে এখানে দশম ভাবকে প্রভাবিত করছে, কর্মের একটা সার্বিক উন্নতির সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে। সূর্য বুধ এই বুধায়িত যোগ কর্মের একটা সার্বিক উন্নতির সম্ভাবনা কিন্তু তৈরি করবে। এটা অত্যন্ত পজিটিভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। সূর্য বুধ বুধায়িত যোগ কিন্তু এখানে সতেরো তারিখ পর্যন্ত থাকবে, তারপর সূর্যদেব রাশি পরিবর্তন করে সক্ষেত্রী হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, পড়াশোনা, প্রেম ভালোবাসা, সন্তান প্রাপ্তি, সন্তান প্ল্যানিং, আপনার সম্পর্কের দিক থেকে কিন্তু অনেকটা আপগ্রেড করবে সতেরোই আগস্টের পর থেকে রবি যখন রাশি পরিবর্তন করে এখানে সিংহ রাশির ঘরে প্রবেশ করবে, কেতু যুক্ত হবে, ঠিক আছে, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। তো এখানে এই ব্যাপারটা অনেক পজিটিভ থাকবে, কারণ সূর্যদেব কিন্তু আগস্ট মাসে সার্বিকভাবে একটা শুভ ফল আপনারা পাবেন। প্রথমে সতেরো তারিখ পর্যন্ত পরিবার এবং কর্মের জায়গায়, তারপর সতেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদের সন্তান, পড়াশোনা, প্রেম ভালোবাসা, রিলেশনশিপ, ক্রিয়েটিভিটি, অর্থ, ইনকাম, হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু সার্বিক শুভ ফল দেবে। অন্যদিক থেকে শুক্র এবং বৃহস্পতি এই যে যোগটা থার্ড হাউসে রয়েছে, থার্ড হাউসে কিন্তু আপনার মধ্যে একটা পরাক্রমতা, একটা লড়াকু মেন্টালিটি, এবং যেহেতু সপ্তম পতির সঙ্গে আপনাদের এখানে নবম পতির কানেকশন, তাই শুক্র এবং বৃহস্পতি এই যোগটা ব্যবসা দিয়ে যারা করেন, ব্যবসার দিক থেকে অর্থের একটা সার্বিক একটা লাভ আসবে, বা লাইফ পার্টনারের সহযোগিতায় কিছু অর্থপ্রাপ্তি, লাইফ পার্টনারের সঙ্গে আপনার একটা সম্পর্কে একটা সার্বিক উন্নতি করবে। বৃহস্পতি শুক্র যোগ কিন্তু অর্থ, ভূমি, আপনার জীবনে জাগতিক সুখ ঐশ্বর্য, মানসিকতার মধ্যে একটা পরিতৃপ্ততা, এবং যেহেতু এটা এটা থার্ড হাউসে তৈরি করছে, তাই আপনার মধ্যে একটা পরাক্রমতা লেভেলকে বাড়িয়ে দেবে। তো সপ্তম পতির সঙ্গে নবম পতির কানেকশন আপনার বিবাহিত লাইফ, আপনার পাবলিক ডিলিংস, ব্যবসা এবং ভাগ্য, এই জায়গাটা অনেকটা আপগ্রেড করে দেবে। এটা অত্যন্ত পজিটিভ। এমনকি সঠিক জায়গা অর্থ ইনভেস্ট করলেও সেটাও কিন্তু আপনাকে অনেকটা হেল্পফুল হবে, কারণ সঠিক জায়গায় আপনি অর্থ কিন্তু ইনভেস্ট করতে পারবেন শুক্র বৃহস্পতি যোগটা। তবে শুক্রদেব কিন্তু একুশে আগস্ট কিন্তু রাশি পরিবর্তন করে ভাবে চলে আসছে, তখন কিন্তু আপনাদের পারিবারিক শান্তির দিক থেকে বাড়িতে সার্বিক একটা উন্নতি বা অর্থকেন্দ্রিক একটা সার্বিক সহযোগিতা এটা কিন্তু শুক্রদেবের দিক থেকে পাবেন। তা সার্বিকভাবে কিন্তু দেখতে গেলে আগস্ট মাসটা কিন্তু অর্থকেন্দ্রিক দিক থেকে, কর্মের দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে, মানসিক পরিতৃপ্তির দিক থেকে, প্রেমের দিক থেকে, রিলেশনশিপ দিক থেকে অনেকটাই ভালো। কিন্তু যেহেতু শনি মঙ্গল যোগটা রয়েছে তার দিক জন্য কিন্তু কিছুটা ভালো ব্যাপারটাতে একটু হানি হচ্ছে, শরীর টরীরের ব্যাপারে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি করে দিচ্ছে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে।
ঠিক আছে। অন্যদিক থেকে কেতু পঞ্চমে থাকার জন্য কিছুটা পেটের সমস্যা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম ক্রিয়েট করতে পারে এবং ইলেভেন্থ হাউসে রাহু থাকার জন্য লো লেভেলের মানুষের দ্বারা একটু শত্রুতা ব্যাপারটা ক্রিয়েট করছে, এর জন্য কিন্তু রাহু এখান থেকে দেখছে। এমনকি আপনার যা প্রাপ্য, আপনার যা প্রাপ্য আপনি পেতে পারেন সেই জায়গাটা কোথাও যেন একটা আটকে যাচ্ছে, হতে হতেও যেন কোথাও যেন হচ্ছে না, এমন একটা সমস্যা। আপনার নিজের যে হকের জিনিসটা সেটা আদায় করতে বেশ কষ্ট করতে হচ্ছে, ইলেভেন্থ হাউসে রাহু রয়েছে। তবে যারা মিডিয়া লাইনে কাজ করেন, যারা কোনো ক্রিয়েটিভ লাইনে কাজ করেন, কোনো সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন, IT প্রফেশনে যারা কাজ করেন, সে তাদের ক্ষেত্রে, বা যারা বিদেশে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু ইলেভেন্থ হাউসে যথেষ্ট পজিটিভ ফল দেবে। বা যারা মদের ব্যবসা করেন বা কোনো রকম কন্ট্রাক্টরি ব্যবসা করেন যেখানে কথা বেচে আপনাকে খেতে হয় এমন কোনো ব্যবসা, অর্থাৎ শো আপের মাধ্যমে, সেই ধরনের ব্যাপারকে কিন্তু রাহু পজিটিভ ফল দিয়ে দেবে। তবে রাহু ইলেভেন্থ হাউসে থাকার জন্য সপ্তম ভাবকে যেহেতু রাহু প্রভাবিত করছে, মাঝে মাঝে কিন্তু লো লেভেলের মানুষের দ্বারা আপনাকে একটু মিসগাইড করার ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে, বা বিবাহিত জীবনে মাঝে মাঝে একটু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। এই ব্যাপারটা যথেষ্ট গুরুত্বপূর্ণ থাকছে। তবে এই শনি মঙ্গল যোগের জন্য কিন্তু আপনাদের প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেয় ব্যাপারটা করতে হবে। এবং কেতুর জন্য কিন্তু আপনাদের একটু জাঙ্ক ফুড, স্পাইসি ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে। এবং ইলেভেন্থ হাউসে রাহু থাকার জন্য আপনার নিজের প্রাপ্য জায়গাটাকে একটু বুঝে নিতে হবে, একটু দেখতে হবে, খাটতে হবে, নিজের জায়গায় নিজের সার্বিক পরিশ্রম কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনে সার্বিক একটা উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করে দেবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.